আমরা এই মুহূর্তে আছি পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্রে। এই হচ্ছে পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্র ইউনিট ওয়ান, আর এই হচ্ছে ইউনিট টু।
কি খবর আছে? চলে চলে।
এই যে একটা লাইন দেখতে পাচ্ছেন, এটা মূলত হচ্ছে কয়লা খালাসের অংশ।
না, আই আর মোটামুটি করে রাজি করে রাখি কত অনেক স্লিপ বাকি।
এই নদী দিয়ে কয়লার জাহাজগুলো আসে, তারপর সেটা এই পল্টনে কয়লাগুলো খালাস হয়।
আই নতুন লই দিয়ে আছে মতে।
এবার এই পাইপ লাইনে করে কয়লাগুলো চলে যায় ওই যে নতুন বিদ্যুৎ কেন্দ্র যেটা, সেখানে চলে যায়। একটু যদি জুম করতে পারি। আজ বৃষ্টি হচ্ছে খুব এখানে, কখনো কখনো বৃষ্টি বেড়ে যাচ্ছে, আবার কখনো কমছে। এটা আরেকটা ইউনিট। আমরা মূলত বন্দরের যেখানে হচ্ছে কয়লা খালাস হয় সেখানে আসছি, পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের। এটা হচ্ছে সেই জেটিটা যেখানে কয়লা খালাস করে, এরপর পাইপলাইনের মধ্যে নিয়ে মধ্যে দিয়ে নিয়ে যায় বিদ্যুৎ কেন্দ্রে।